আমরা যদি প্রতিদিন এভাবে ফেস ম্যাসাজ করি তাহলে বলিরেখা যাওয়ার সাথে সাথে আমাদের স্ট্রেস অনেকটাই কমে। সেই জন্য বলছি ভিডিওটা পুরো দেখো, স্কিপ একদম করো না।
আর
এই ফেস ম্যাসাজটা সবাই করতে পারো। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে রাখো, কেন কি খুব ভালো একটা মাসাজের স্ট্রোক দেখাতে চলেছি। ভিডিওতে যেরকম ভাবে দেখতে পাচ্ছ আঙুলটা করে নিয়েছি, সেরকম ভাবেই তোমরা আঙুলটা করে নিও। প্রথমে চোখের কোণ থেকে কপালের সাইডে হালকা চাপবো, তারপরে দুই নাকের সাইড থেকে কপালের সাইডে চাপবো, এবার দুই ঠোঁটের সাইড থেকে কপালে একইভাবে চাপবো। এরপরেও ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ চোখের নিচ থেকে নিয়ে গিয়ে কপালের সাইডে চেপে গালের সাইড থেকে নিচের দিকে নেমে আসবো। একইভাবে নাকের সাইড থেকে ঠোঁটের সাইড থেকে নিয়ে গিয়ে কপালের সাইডে চেপে গালের সাইড দিয়ে নিচের দিকে নেমে আসবো। সত্যিই বলছি, স্ট্রোকগুলো করার সাথে সাথে একটা ফিলিংস হবে খুব আরামদায়ক। এবার সব আঙুল দিয়ে জ লাইনটাতে এইভাবে থুতনির কাছ থেকে নিয়ে গিয়ে কানের কাছে চেপে গলার দুই সাইড থেকে নিচের দিকে নেমে যাব।
যেরকম
যেরকম ভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ চোখের উপর দিয়েও আমরা আঙুলটাকে এভাবে টেনে নিয়ে যাব। প্রত্যেকটা স্ট্রোক খুব জোরে করবে না, একদম হালকা হাতে করো। মাঝ কপাল থেকে নিয়ে গিয়ে দু সাইডে হালকা চেপে নেব। সব আঙুলের ডোগা দিয়ে উপরের দিকে এভাবে ঘষে ঘষে তুলে নেব। এই স্ট্রোকগুলো করার সময় তোমরা খালি মুখেও করতে পারো, সিরাম দিয়েও করতে পারো, যে কোনো টোনারেও করতে পারো, এছাড়াও যে কোনো ক্রিমেও করতে পারো।
মিডিল
মিডল ফিঙ্গার দিয়ে চোখের সাইডে এভাবে গোল করে ঘুরিয়ে কপালের সাইডে হালকা চেপে নেব। গলার জায়গাটা যেরকম দেখতে পাচ্ছ ঘষে ঘষে নিচের দিকে নামাচ্ছি, একইভাবে করে নিও। এই স্ট্রোকগুলো প্রতিদিনই করা যায়। এই স্ট্রোকগুলো করার সাথে সাথে আমাদের যত টক্সিন আছে সেগুলো রিলিজ হয়ে যাবে।
যাবে
শুধু বলিরেখা নয়, এতে স্কিন উজ্জ্বলও হয়ে উঠবে। দুই আঙুলের সাহায্যে এভাবে কানের লতিকে ধরে ধরে একটু হালকা নিচের দিকে টানতে হবে।
হবে।
ভিডিওটা তোমাদের যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। একদম শেষে দুটো আঙুলকে নিয়ে কানের পিছনে এভাবে ঘষে ঘাড়ের সাইড থেকে এভাবে নিচের দিকে নামিয়ে দেব। আর এরকম ছোট্ট ছোট্ট ইনফরমেশন ভিডিও আমি প্রায় পোস্ট করে থাকি, তাই নেক্সট ভিডিও দেখার জন্য আর একটু অপেক্ষা করো।